সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, চারিদিকে শুধু deepfake, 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 AI AI AI. AI এর দুনিয়ায় যা হচ্ছে তা অত্যন্ত চমৎকার। কিছুদিন থেকে আমার স্যার বলতেছে যে AI এর মাধ্যমে একটা PRESENTATION তৈরি করো। ওয়ালমার্টের PRESENTATION দেখতে স্যার বিরক্ত হয়ে যাচ্ছে, তাই নতুন করে একটা AI দিয়ে PRESENTATION তৈরি করতে বলছে। তাহলে আজকের ভিডিওটা AI কে নিয়েই। তা ভিডিওটা শুরু করার আগে আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করি। ওকে, যেহেতু AI এর মাধ্যমে আমি একটা PRESENTATION তৈরি করব, তাই সর্বপ্রথম একটা এই ওয়েবসাইটে presentation.ai এ প্রথমে লগ ইন করে নিয়েছিলাম। লগ ইন করার পরে এগুলো অপশন পাবো। এখান থেকে তিনটা অপশন পাবো। স্টার্ট, আমরা যেহেতু সর্বদাই ফ্রি চাই তাই ফ্রিটাই আগে কাজ করব। আর হ্যাঁ, এখানে একটা বলে রেখে আপনাদের মেম্বারশিপ শেষ হলে এক্ষেত্রে একটা পয়েন্ট দিয়ে দেয়। যেমন আমি 115 পয়েন্ট ক্রেডিট, 115 ক্রেডিট পেয়েছি। তাই বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। ওকে, তাহলে আমরা ফ্রির মাধ্যমে যেটা করি, চলুন দেখুন কত সুন্দর মাধ্যমে একটা AI তৈরি করে দিতে পারে। এবং আরও একটা বিষয় কথা হলো যে এটা সম্পূর্ণ বাংলায়। আমি পূর্বে ট্রাই করেছি এবং এখনও ট্রাই করতেছি। ওকে, চলুন এখানে ক্লিক করার পরে এখানে আপনি এই যে ফর্মের পাবেন, এইখান থেকে আপনি কি বাংলা ফন্টটা সিলেক্ট করে দেবেন। বাংলা ফন্টটা আছে এবং স্লাইড সংখ্যা এখানে আপনি 15টার বেশি নিতে পারবেন না। আর এখানে আপনার ফর্মটা লিখতে হবে। তো আমি একটা ফর্ম লিখে রাখছি এখানে, এই ফর্মটা আমি কপি করে, ঠিক আছে, এটা হচ্ছে 2025 লিখি, 2000, এটা রিপোর্ট জানুয়ারি লিখি, জান 2025। এই ফর্মটা আমি কি করব, ওখানে কপি করে বসে দেব। ঠিক আছে, এই সম্পর্কে ও একটা বিস্তারিত একটা বিষয় দিয়ে দেবে। তাহলে বাংলা সিলেক্ট করলাম, স্লাইড নং 15টা সিলেক্ট করলাম এবং এখানে ফর্মটা লিখে দিলাম। ওকে, যে টপিকের উপর আপনি ভিডিওটা তৈরি করতে চান। তারপর আমরা সাবমিটে দিলাম। একটু সময় নেবে, সমস্যা নেই।
দেখেন অলরেডি শিরোনাম দিয়ে দিছে। আপনি যে প্রম্পটটা দিয়েছেন সেই প্রম্পটটার উপর নির্ভর করে ও একটা মোটামুটি একটা কি শিরোনাম দিয়ে দিছে। এবং উৎপাদনের মূল্য প্রথমে কি দিল, শিরোনাম, উৎপাদন প্রতিবেদন 2 জানুয়ারি 2025, মাসিক উৎপাদন পর্যালোচনা, বেতন এবং খরচ, খরচ বিশ্লেষণ ও প্রতি কেজি, এরপর সম্পদ ব্যবহার, এরপর সে নির্দিষ্ট সম্পদ ব্যবহার, নির্দিষ্ট সিঙ্কের এবং তেলের ব্যবহার, উৎপাদন মূল্যায়ন, উৎপাদন সাফল্যের মূল্যায়ন, 2024 সালে উৎপাদন সাফল্যের মূল্যায়ন, মূল্যায়ন তারিখ 2025। ওকে, সুন্দর করে একটা ও নিজস্ব AI এর মাধ্যমে দিয়ে দিছে। তাহলে আমরা কি করব, এরপর চাও জেনারেল আউটলাইন, এখানে ক্লিক করে দেই। আমরা যে 15টা স্লাইড চাইছিলাম এই স্লাইডগুলো সে ও নিজস্ব একটা করে দিয়ে দিছে। তারপরে যে উপসংহার, সুপারিশ, ফলাফল, অন্তর্দৃষ্টি, বিশ্লেষণ, মূল ম্যাট্রিক্স, উৎপাদন, মানে এখানে মোটামুটি একটা ও দিছে। মাসিক উৎপাদন প্রতিবেদন তৈরি পরিস্থিতি, মাসিক উৎপাদন, বেতন, প্রতি কেজিতে খরচ, সম্পদের পরিমাণ, তেলের ব্যবহার, মূল ম্যাট্রিক্স, উৎপাদন বিশ্লেষণ পদ্ধতি, ফলাফল, অন্তর্দৃষ্টি, সুপারিশ, উপসংহার। এ এত সুন্দর সুন্দর ডাটা দিচ্ছে, এসে আর কি লাগে আপনাদের বলুন? অনেক সুন্দর একটা PRESENTATION তৈরি হবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আমি যেহেতু আজকে নতুন, একদম নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, এতদিন তো মাইক্রোসফট Excel দিয়েছিলাম, আজকে একটু PRESENTATION, মানে স্যার বলতেছে যে AI এর মাধ্যমে একটা PRESENTATION তৈরি করে দাও। ওকে, তারপরে কি এখানে আপনার ইউআরএল দিতে পারেন, না আমার ইউআরএল দেওয়ার দরকার নাই, এখানে আছে ইউআরএল দেওয়ার দরকার নাই, দিলাম না। এই যে এখানে আসি দুটো অপশন, এখানে আপনি ফন্ট সাইজ, ফন্ট সিলেক্ট করে দিতে পারেন, আর এখানে যে কালার সিলেক্ট করে দিতে পারেন। আপনাদের কোনটা কালার যেটা ভালো লাগবে সেটা আপনার কালার দিয়ে দেবেন। এই কালারটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবং ফন্ট সাইজটা আপনারা যেটা চান, ইনার বেশি বড় দিলে দরকার নাই, মোটামুটি একটা দিয়ে দেই, এটা দিয়ে দিলাম। ওকে, এরপরে কি করব, CREATE PRESENTATION, তাহলে PRESENTATION শুরু। ওকে দিলাম, না নিজস্ব একটা কত সুন্দর একটা PRESENTATION তৈরি করে দেয়। হ্যাঁ, এখানে বলে রাখি আপনাদেরকে যা শুধু এডিট করতে হবে, কারণ ও তো সব বলে দেবে। আপনার যা শুধু উৎপাদনটা মানে প্রতি মাসে কত, প্রতি মাসে কত হয়েছে, তেল কত ব্যবহার করছেন, অয়েল কত ব্যবহার করছেন, আনুষঙ্গিক মানে আপনারা আপনাদের মতো করে দিবেন। তাও আবার বাংলায় এত সুন্দর একটা PRESENTATION তৈরি করতেছে, দেখেন কি আছে আর। ওকে, এখন স্টার্ট শুরু হয়ে গেছে। আচ্ছা আগে ওকে, একটু পরে আমরা প্লে করব, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে একটা PRESENTATION তুলে ধরা হয়েছে। কি মাসিক উৎপাদন পর্যালোচনা ও খরচ বিশ্লেষণ, যা আমাদের উৎপাদন কৌশল ও খরচ কমানোকে কি কাঠামোকে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এটা আপনি কিন্তু এডিট করতে পারবেন। 2 নম্বর স্লাইড, 3 নম্বর স্লাইডে কি কত সুন্দরভাবে। আচ্ছা, আমরা এখান থেকে প্রেজেন্টেশনটা ভিউ করি, দেখ কত সুন্দরভাবে ভিউ করে যাচ্ছে। বেতন ও খরচের বিশ্লেষণ, বেতন ব্যবস্থাপনা এবং খরচের বিভিন্ন দিক বিশ্লেষণ করা হয়েছে। কত সুন্দর সিস্টেম। এগুলো আপনারা অবশ্যই করে নেবেন, বন্ধ করে দেবেন, মানে এডিট করতে পারবেন। কেজি মোট উৎপাদনে এত কেজি, তারপর 30 দিন কার্যক্রম ক্ষমতা, তারপরে এতশো কেজি উৎপাদন লক্ষ্যমাত্রা, ঠিক আছে। এরপরে যাই দেখি বেতন বিশ্লেষণ। ও বেতন খরচের সারসংক্ষেপ, জানুয়ারি এত বেতন $50,000 মোট বেতন খরচ। জানুয়ারি 2025 মাসে মোট বেতন খরচ এত টাকা, অন্যান্য মোট অন্যান্য খরচ এত টাকা এবং অন্যান্য খরচের পরিমাণ এত টাকা। ভিডিওটা একটু লং হবে, হয়তো ধৈর্য সহকারে দেখবেন। আর আছে প্রতি কেজিতে খরচ বিশ্লেষণ, পণ্য এ, বি এবং সি এর খরচ বিশ্লেষণ। এলে আপনি পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন।
এরপর আছে সম্পদ ব্যবহারের বিশ্লেষণ, নিডেলে ব্যবহার করছে, সিঙ্কার ব্যবহার করছে এবং তেল ব্যবহার করছে। এখানে কত সুন্দর করে দেখেছে। নিডেল উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পদ। সিঙ্কার উৎপাদনের জন্য অপরিহার্য একটি কার্যকারিতা বাড়ায়। তেল উৎপাদন মূল শক্তি হিসেবে কাজ করে, যা মেশিনের কার্যক্ষমতা বাড়ায়। ইস, কত সুন্দর বিষয় দিয়ে দিয়েছে। এর চেয়ে আর কি PRESENTATION হতে পারে? এই জন্য স্যার আমাকে বারবার বলতেছে যে একটা PRESENTATION তৈরি করো AI এর মাধ্যমে। নিডেল ব্যবহারের মাসিক তথ্য অনুযায়ী 2025 নিডেল উৎপাদনের কার্যকারিতা মোট ব্যবহার এত ইউনিট 99%, 95% নিডেল ব্যবহার করা হয়েছে। এগুলো আপনারা নিজেদের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। সিঙ্কার, এরপরে তেল, এরপরে কি আছে উৎপাদনের মূল্যায়ন 2024 সালে। কত সুন্দর একটা AI এর মাধ্যমে দেখা দিতে পারতেছি। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তবে কি মূল মেট্রিক বিশ্লেষণ, কার্যকারিতা কি, প্রধান কার্যক্ষমতা সূচক, উৎপাদন, মোট খরচ, প্রতি কেজিতে খরচ, নিডেল ব্যবহারের হার 95। এরপরে যাই কি আছে, এরপরে তথ্য সংগ্রহ পদ্ধতি, পরিসংখ্যান, স্ট্যাটিস্টিক্স, এরপর হচ্ছে উপাত্ত বিশ্লেষণ, ডাটা অ্যানালাইসিস, কি বাস্তবায়নমূলক তথ্য, ইমপ্লিমেন্টেশন ইনফরমেশন, ডাটা অ্যানালাইসিস করছে। এরপরে কি উৎপাদন কার্যক্রমের উন্নতির সুযোগ, প্রথমে বলছে খরচ নিয়ন্ত্রণের সুযোগ, কার্যক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা, বর্তমান উৎপাদন পদ্ধতির মূল্যায়ন। ঠিক আছে, এরপরে আছে নাইট্রোজেন কি বলি, মূল উৎপাদন প্রক্রিয়ার উন্নতির সুপারিশ, সম্পদের ব্যবহার বৃদ্ধি করা, খরচ নিয়ন্ত্রণের জন্য আরো কার্যকরী পদ্ধতি গ্রহণ করা, উৎপাদন প্রক্রিয়ায় স্বয়ংক্রিয়করণ উন্নত করা। আরো আছে, এরপরে দেখি আর কি আছে। এরপরে প্রধান শিক্ষা ও সুপারিশ, AI এর মাধ্যমে ওরা কত কিছু দেখিয়ে দিচ্ছে আল্লাহ। তারপরে আমাদের উৎপাদন কার্যক্রম উন্নয়ন প্রক্রিয়া, এগুলো সবগুলো ইয়ে হবে। ওকে, thank you পরবর্তী ভিডিও দেখার জন্য। ঠিক আছে, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। আপনি এখন এখান থেকে আপনি ওকে গুড একটা দিয়ে দিলাম।
এটা কি আসে? আচ্ছা, এটা দরকার নাই, back to back, yes, submit দিয়ে দিলাম। ওকে, এটা ক্রেডিটের একটা সংখ্যা, বাস করা লাগবে। এখানে আমরা কত সুন্দরভাবে এখন দেখি। আর একটা আপনাদের ভিডিওটা হয়তো লং হচ্ছে, তাহলে আপনাদেরকে আরেকটা দেখাই। এখানে আমরা যদি এডিট করতে চাই, মনে এখানে আমরা এডিট করব এইটা, তাহলে এখানে ক্লিক করলে আপনারা এডিট করতে পারেন। যেমন আমাদের গত মাসে একটা দিলাম, চাষ দিলাম 1260 টন 320 কেজি, 1260 টন 320 কেজি, 1260 টন 320 কেজি, এই 0 টাকা দিলাম, এত টন প্রোডাকশন হয়েছে মাস, 1256টা দিলাম, 31 দিন ছিল। এভাবে আপনারা আপনাদের কি 31 দিন ছিল জানুয়ারি মাস, মূল উৎপাদন কেজি অর্জিত হয়নি, গত মাসে একটু হয়তো কম ছিল, সেটা বলা আছে যে এত মাত্রা উৎপাদন লক্ষ্যমাত্রা উৎপাদনের কেজি যা অর্জিত হয়নি, এত মানে এটা যা শুধু এখন আপনারা এটা নিজস্ব মতো করে আপনারা কি চেঞ্জ করে নিতে পারবেন, দেখে দিলেন তো। এবং আপনারা এটাও কিন্তু ছবিটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, এটা আপনার নিজস্ব কোনো ছবি থাকে যদি সেটাও দিতে পারবেন। ভিডিওটা আর লং করতে চাই না, যদি আপনাদেরকে এই সামান্য পরিমাণ ভালো লাগে এবং এই ওয়েবসাইটে যা গিয়ে আপনারা আপনাদের পিভট টেবিলটা মানে অর্থাৎ PRESENTATION খুব তাড়াতাড়ি তৈরি করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আপনারা ছবিটাতে, তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।